হাই এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে নতুন একটা চমক নিয়ে আসছি। আজকে হচ্ছে সাগু দিয়ে শিরিষ পিঠা যেরকম করে ওরকম করব। তো সাগুগুলো হচ্ছে অবশ্যই ধুয়ে নিব। সাগুর ভিতরে কিন্তু এই দেখেন অনেক ময়লা থাকে, দেখেন দেখেন ময়লার অভাব নাই। এগুলো না হলে কিন্তু সব ভিতরে যাবে। অবশ্যই আপনার সাগুগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তো মোটামুটি হচ্ছে আমার পরিষ্কার করা শেষ, বেশি ধুতে যাবেন না, তাহলে কিন্তু থাকবে না। এই যে দেখেন ছড়ায় ছড়ায় যাচ্ছে, এগুলো কিন্তু ভেঙে যাচ্ছে। এই যে দেখেন অলরেডি ভেঙে ভেঙে যাচ্ছে। এরপর আমি এখানে পানি গরম দিচ্ছি। এটা আমি আসলে কারো মতো করে করছি না, আপনারা ভাইবেন না কারোটা দেখে আমি করছি, আমি আমার মতো করেই করছি। এটা দিয়ে যেটা করব সেটা হচ্ছে পাঁপড়, আপনারা যেটা পাঁপড় খান ওটাই করব। আর অন্যান্য পাঁপড়ের চাইতে সাগুদানার পাঁপড় কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আমি কিন্তু আপনাদের বলেছিলাম, আমি কিন্তু আগে অল্প একটু করেছি কয়েকটা, এগুলো হয়েছিল কি একটু লবণ বেশি হয়ে গেছে, মানে ঘন বেশি হয়ে গেছিলো, এই জন্য একটু লবণ বেশি হয়ে গেছে। আজকে ভাইজা খেলাম, অনেক টেস্ট, অনেক টেস্ট, কিন্তু একটু লবণ বেশি হয়ে গেছে। এর জন্য লবণটা আপনারা, আমি বারবারই বলি, অবশ্যই বুঝে শুনে দিবেন। আবার চাইলে কিন্তু খালিও করতে পারেন। যারা চিনি দিয়ে খান অনেকে, তারা আপনারা দরকার নাই এই লবণ দেওয়ার, তারা শুধু চিনি দিয়ে পরে ভাজার পরে চিনি ছিটে দিয়ে খাবেন। আর যারা অনেকে চিনি পছন্দ, যেমন আমি করি না, আমার চিনি দেওয়ার তো ভালো লাগে না, আমি লবণ দিব, কিন্তু বুঝে শুনে দিলেই হয়। কালকে প্রথম করেছি তো বুঝতে পারিনি। তো এটা কিন্তু আসলে একটু অনবরত নাড়তে থাকবেন, কারণ প্রথম অবস্থায় একটু চাপ টাপ বেশি দিতে পারে। আমি অল্প একটু লবণ দিয়ে দিব, বেশি আর দিব না। লাগলে যদি মনে হয় উঠানোর একটু আগে আগে যে এটা উঠায় ফেলবো, তখন প্রয়োজনে উঠানোর সময় একটু দিয়ে দিব না, কারণ আবার বেশি হয়ে গেলে ভাল লাগবে না। এখন যে লবণের ইটা আছে এটা ঠিক আছে, দেখতে পাচ্ছেন অলরেডি এটা ঘন হয়ে গেছে। মোট কথা আসলে আপনাদের বলেছিলাম যে আমি আপনাদের দেখাবো রেসিপিটা। আমি জাস্ট প্রথমবার একটু করেছি, দেখেছি এটা কেমন হয়, কারণ আমি তো আগে পরে কখনো করি নাই। তো এখন যেহেতু বুঝেছি এর জন্য আপনাদের শেয়ার করছি রেসিপিটা।
তো এটা মোটামুটি আমার তো অনেকগুলো দিয়েছে, এর জন্য ঘন হয়ে গেছে। অনেক অল্প দেয়, তারপর দেখা গেছে জাল দিয়ে দিতে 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 ঘন করে ফেলে। তা আমারটা তো প্রথমেই ঘন হয়ে গেছে, কারণ দিয়েছিলাম অনেকগুলো, মানে পানির পরিমাণ অনুযায়ী হচ্ছে বেশি হয়ে গেছে, এর জন্য ঘন প্রথম দিকেই হয়ে গেছে। আমি জাস্ট একটু বলকাই নিব শুধু। দেখতেই পাচ্ছেন বলকানোর যে একটা ইয়ে, এটা কিন্তু উঠতেছে, জাস্ট বলকাই নিলে হয়ে যাবে। দুই তিনটা বলকা মানে বলকানো আসলেই হয়ে যাবে আমারটা, কারণ হচ্ছে আমারটা এমনিতেই ঘন হয়ে গেছে। এই দেখেন ঘনত্বটা ঠিক এরকম হবে, এই যে যেরকম ফুট করতেছে একদম ঘনত্বটা এরকম হবে ঠিক। আমার কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু বলছিলাম দুই তিনটা মানে বলক আসলেই হয়ে যাবে, কারণ আমি এমনিতেই অনেকগুলো দিছি, ঘন হয়ে গেছে। এখন আমি উঠাই ফেলবো, এটা বন্ধ করে ফেলবো, আর দরকার নেই আমার। জালটা বন্ধ করে দিচ্ছি, বন্ধ হয়ে যাবে। আর এটার মধ্যে একটু আমি তেল দিয়ে নিব, তেল দিয়ে নিব এটার মধ্যে। শুধু এটার মধ্যে আমার তেল দেওয়া আছে, কারণ কালকে যেহেতু আমি করছিলাম এটার মধ্যে তেল তেল একটা ভাব আসছে, তারপরও আজকে একটু দিয়ে নিই। আজকে কিন্তু আসলে আকাশে তেমন একটা রোদ নাই, তারপরও দিয়ে রাখতেছি, সমস্যা নেই, শুকায় যাবে। এটা আসলে আমি ঠান্ডা হওয়ার আগে দিয়ে দিব, কারণ হচ্ছে আবার ঠান্ডা হয়ে গেলে যদি ঘন হয়ে যায় আবার আটকায় টাটকায় যায়। ঠান্ডা হওয়ার আগে এখানে শুকায় অলরেডি চাপটা চাপটা উঠে গেছে। আমি তেল দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। এই পাঁপড়টা না আমি আসলে খাইয়া দেখলাম অনেক টেস্ট, অনেক টেস্ট। আমরা যে পাঁপড় কিনা খাই এগুলোর সাথে অনেক ভালো। আচ্ছা এখন আমি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আসলে দেশের যে অবস্থা, ঘরে বসে থেকে কি করব, যেমন একবার করোনা হয়েছিল, করোনার সময় আর মানুষ কি করবে, খালি খাওয়া দাওয়া করছে। আর ঘরের ভিতর বৈশা আসলে কি করবে, নেট নাই, কিচ্ছু নাই। বৈশা এর জন্য চিন্তা করলাম এগুলো করি দেখি তারপরও ভালো লাগে কিনা।
যেহেতু একবার খাইছে, এখন তো কনফিডেন্স একটা আছে নিজের মধ্যে যে ভালোই হবে, বরং আগেরগুলো চেতে ভালো হবে আর আমি মনে করি। প্রথমগুলো তো না বুঝা করছে, এখন তো মোটামুটি খাইছি, বুঝছি লবণ টবণ কিভাবে কি। তো এই হচ্ছে আমার এটার মধ্যে দেওয়া শেষ। এখন আরেকটা আবার নিয়ে আসে, আরেকটার মধ্যে দিব। এখন আসলে তেমনটা বাইরে রোদ নাই, তারপর আমরা রোদ আসলে দিব। আপাতত বাতাসের নিচে রাখি যে এটাও দেওয়া শেষ, এটাও মোটামুটি দেওয়া শেষ। আপনারা যে দেখতে পাচ্ছেন লেগে লেগে গেছে, এটা কোনো ব্যাপার না, এটা ছুটে যাবে। আগের বারও লেগে গেছিলো, পরে ছুটে গেছে। এই হচ্ছে দেখতে পাচ্ছেন আমার সবগুলা হয়েছে যতগুলা করছিলাম। আপনারা অনেকে ভাবতে পারেন যে আজকে বাহিরের ওয়েদার ভালো না কেন করলেন, আসলে এমন কিছু না। মেন হচ্ছে আমার মনে যখন যেটা চায় আমি সেটা করি। আমিও ভাবতেছি বাহিরের রোদ নাই কেন করলাম, অন্যদিন কেন করলাম না। কারণ আপনাকে বুঝতে হবে অন্যদিন আমার মনটা চায় না, আজকে আমার মনটা চাইছে, বসে আছি, ভালো লাগতেছে না, ভাবলাম হঠাৎ করে যে করে ফেলি। রোদ উঠে আজকে উঠে কাল করবে, সমস্যা নাই, এগুলো মানে অল্প বাতাসেও হয়ে যায়। তো যাই হোক, এই হচ্ছে আমার এতগুলা হয়েছে, এটার মধ্যেও দিছি। কারণ আর আসলে বড় স্টিলেরই আছে, ওগুলো বের করা একটা ঝামেলার মনে হইতেছিল, দরকার নেই, এগুলোতেই হয়ে যাবে। তো এগুলো শুকানোর পরে ভেজে আপনাদের অবশ্যই অবশ্যই দেখাবো এরপরে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আবার ভাই ভেজে খাওয়ার সময় অবশ্যই আপনাদের দেখাবো, আর আপনাদের বলবো যে টেস্টটা কেমন। আমি তো খেয়েছি অসাধারণ, তারপর আপনাদের এটাও করে আমি খাওয়া খেয়ে দেখাবো বা বলবো। আপনারা তো আর খেতে পারবেন না, আপনাদের বলবো, রিভিউটা দিব যে খেতে কেমন, অসাধারণ আসলে।